প্রথমে একটা সোজা দাগ টেনে নিব যাতে করে ঝুড়িটা সোজা হয়, এই কারণে। এবার চুড়ি দিয়ে একটা হালকা রাউন্ড করে নিলাম। এবার মাঝের দাগটা মুছে নিলাম। এবার এই জায়গাতে চাঁদা দিয়ে এইভাবে দুইটা দাগ দিয়ে নিব ডাবল করে, দুই দিক মিলিয়ে দিব। এরপর ঝুড়ির নিচের অংশটা করে নিচ্ছি। এবার ঝুড়িতে একটু দাগ দাগ করে নিচ্ছি। এরপর উপরে আপনার ইচ্ছা মতো এখানে ফল আঁকতে পারেন। আমি কয়েকটা আপেল, আম, তারপর যে আঙ্গুর, আনারস, কলা এগুলো আমি এঁকেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল আঁকতে পারেন। আর এভাবে চুড়ি দিয়ে চাঁদা দিয়ে খুব সহজে আপনারা ঝুড়িটা আঁকতে পারবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে সুবিধা হয় আর কি। এবার আমি একটু হাইলাইট করে নিচ্ছি। ছোট্ট বাচ্চাদের আঁকতে দিলে জেল পেন দিয়ে কখনোই তাদের হাইলাইট করতে দিবেন না, কারণ এগুলো আঁকা বাঁকা হয়ে গেলে আর মোছার কোনো ইয়া নাই, স্কোপ নাই। এই কারণে কালার করার পরে পেন্সিল দিয়ে একটু হাইলাইট করে নিতে পারেন, তাতেও সুন্দর হবে। এরপরে আমি একটু মুছে নিলাম। মোছার পরে খয়েরি কালার যে কালার পেন্সিল আছে সেটা দিয়ে একটু দাগ দাগ দিয়ে নিচ্ছি। এখন কমলা কালারটা দিচ্ছি, কিন্তু এখানে আমার কালারটা দেওয়া একটু ভুল হয়েছে। কমলাটা একটু হালকা করে দিতে হতো, তাহলে যে খয়েরি কালারটা বোঝা যেত। আমার এখানে একটু গাঢ় হয়ে গেছে, এই কারণে আর বোঝা যাচ্ছে না। অথবা আপনারা যদি খয়েরি কালার দিয়ে এর উপর একটু হলুদ কালার বা কাঠালি কালার টাইপের যেটা আছে সেটা দিতেন, তা দেন, তাহলে হলো মানে বোঝা যাবে আর কি, সুন্দর লাগবে দেখতে। যাই হোক, কি আর করার, যেহেতু হয়েই গেছে ওভাবেই ভিডিওটা ইয়া করলাম। এরপরে ফলগুলা কালার করে নিচ্ছি। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।